আলু দিয়ে তৈরি করে নিতে পারবেন 6 ধরনের ইফতার আইটেম। খুবই সহজ আর কম সময়ে দেখাবো। আশা করি আপনারা খুবই ঝটপট এই আইটেমগুলো তৈরি করে নিতে পারবেন। এটা যতটা হেলদি ততটা কিন্তু মজার। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। তো চলুন আলুর তৈরি 6 ধরনের ইফতার আইটেম দেখে নেই। ঘরে যদি থাকে একটা ফ্রোজেন পরোটা, তাহলে চিন্তা কি আর মজাদার টাকোস খাওয়ার। চলুন ঘরে থাকা ফ্রোজেন পরোটা দিয়ে মজাদার টাকোস তৈরি করে নেই। খুবই সহজে তৈরি করব, আশা করি যে কেউ করে নিতে পারবেন। আমি আজকে ফ্রোজেন পরোটা নিয়েছি। ঘরে ফ্রোজেন পরোটা থাকলে খুবই সহজেই করে নিতে পারবেন। প্রথমে পরোটার এপিট ওপিটটা একটু ভেজে নিচ্ছি। এখানে তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যেহেতু আমরা পরে এটাকে ভেজে নেব, তাই প্রথম অবস্থায় পরোটাটা আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি। এখন হালকা ভেজে নেওয়া একটা পরোটা নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি টমেটো সস। চাইলে ম্যায়োনিজও দিতে পারেন, হোয়াইট সসও দিতে পারেন, পছন্দ মতো দিয়ে দিয়ে দিলাম মজরেলা। তারপরে আমি কি করেছি, আলুকে কুচিয়ে নিয়ে গোলমরিচ আর রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সাথে কিন্তু চিকেনও সেদ্ধ করা আছে। এখন আরও কিছুটা মজরেলা দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন ঠিক টাকোসের মতো ভাজ করে নিয়েছি। একই প্রসেসে আমি আরেকটা করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই যে আমরা ঘরে থাকা ফ্রোজেন পরোটা দিয়েই রেস্টুরেন্ট স্টাইলের টাকোস ঘরেই তৈরি করে নিতে পারি। এখন মূল প্রসেসে চলে যাচ্ছি। তাওয়াতে দিয়ে দেবেন বাটার। অবশ্যই টাকোসটা বাটার দিয়ে ভাজার চেষ্টা করবেন, এতে ফ্লেভারও ভালো আসে, খেতেও ভালো লাগে। বাটারটা মেল্ট হওয়ার পর গ্যাসের ফ্লেমকে মিডিয়াম করে এপিট ওপিট উল্টে একেবারে ক্রিস্পি করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে। গ্যাসের ফ্লেম বাড়ানো থাকলে এটা ক্রিস্পি হবে না। যদি সহজ রেসিপিতে আমার এই টাকোস বানানো আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। তৈরি করব মাত্র একটা ডিম একটা আলু দিয়ে মজাদার নাস্তা, যে কেউ করে নিতে পারবেন, খুবই সহজ। চলুন মূল প্রসেসে চলে যাই।
একটা কড়াইতে দিয়ে দেবেন 1 টেবিল চামচ রেগুলার তেল, দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নেবেন। হলুদের গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, টালা জিরা গুঁড়ো দিয়ে দেবেন হাফ চা চামচ, পরিমাণ মতো নুন হাফ চা চামচ দিয়ে দেবেন আদা রসুন পেস্ট করা। কিছুটা পানি দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটা যখন খুব ভালো করে কষানো হবে, দিয়ে দেবেন একটা বড় সাইজের আলু। চাইলে কুচি করে নিতে পারেন, আবার চাইলে আমার মতো গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিতে পারেন। এতে খুব সহজেই কিন্তু গলে যাবে। সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এই আলুটা কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিটেই সেদ্ধ হয়ে যাবে। আমরা যেহেতু এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করেছি, তাই সেদ্ধ হতে বেশি সময় নেবে না। এখন কিন্তু আলুটা সেদ্ধ হয়েছে। 1 টেবিল চামচ তেলের সাথে একটা ডিম দিয়ে দিচ্ছি। 1 চিমটি নুন দিয়ে ডিমটাকে একটু হালকা ভেজে আলুর সাথে মিশিয়ে নেবেন। এখন দিয়ে দেবেন এটার টেস্ট বাড়ানোর জন্য একটা ম্যাগি মশলা। খুব ভালো করে মিশিয়ে নেবেন। প্রায় 2 মিনিট রান্না করেই দিয়ে দেবেন ধনে পাতা কুচি। প্রায় 2 মিনিট ভাজতে ভাজতেই দেখবেন একেবারেই ঝরঝরে হয়েছে। তৈরি কিন্তু আমাদের নাস্তার পুর। পুরটা যদি মজা হয়, নাস্তা কিন্তু দারুণ হয়। এখন ডোটা তৈরি করে নিচ্ছি। 1 কাপ ময়দার সাথে পরিমাণ মতো নুন, 2 টেবিল চামচ রেগুলার তেল দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেবেন। এখন রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবেন। মেজারমেন্টটা জেনে নিন। 1 কাপ ময়দার জন্য হাফ কাপ পানি দিয়ে ডোটা তৈরি করেছি। খুবই সফট হয়েছে। ঢাকা দিয়ে রেখে দেব অন্তত 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি 1 কাপ ময়দা দিয়ে 5টা লেচি কেটে নিয়েছি। আর 5টা লেচি দিয়ে পাতলা পাতলা করে রুটি বেলে নেব। দেখুন কিভাবে বেলে নিচ্ছি। রুটিটা যতটা পাতলা হবে আপনার নাস্তাগুলো কিন্তু ততটাই ক্রিস্পি হবে। রুটিটা বেলার সময় শুকনো ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন নাস্তার ফোল্ড করাটা দেখে নিন। একটা সাইড এভাবে, একটা সাইড এভাবে, অর্থাৎ চারপাশ থেকে এভাবে একটু ভাঁজ করে নেবেন, তারপরে উল্টে দেবেন।
একটু সাদা পানি চারিপাশে লাগিয়ে দেবেন, মাঝ বরাবর দিয়ে দেবেন তৈরি করে রাখা পুর। তারপরে দেখুন আমি কি করছি, এভাবে উঠিয়ে উঠিয়ে চার কোনা একসাথে করে দেবেন। এখন দেখুন কত সুন্দর নাস্তা তৈরি। আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি দেখিয়ে দিচ্ছি। পানি লাগিয়ে দেবেন, মাঝ বরাবর তৈরি করে রাখা পুর দিয়ে একটু চেপে চেপে আটকে দেবেন। তৈরি কিন্তু আমার সবগুলো নাস্তা। আমি ভেজে নিচ্ছি। ভাজার প্রসেসটা জেনে নিন। চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, আমি ডুবো তেলে ভাজছি না। তেলটা এমন পর্যায়ে দেবেন যেন নাস্তার অর্ধেকের বেশিটাই ডুবে থাকে, এর চেয়ে কম দিলে কিন্তু ভালো হবে না। আর ডুবো তেলে যদি ভাজেন তাহলে কিন্তু এর চেয়েও খুব ভালো হবে, একেবারে ডুবে যাবে, নাস্তার যেই লেয়ারটা ছিল একেবারে ফুলে উঠবে। একটা সাইড খুব ভালো করে ভেজে নেওয়ার পর উল্টে দেবেন। এভাবে প্রায় 8 থেকে 10 মিনিট ভেজেই কিন্তু নাস্তাগুলো নামিয়ে নেবে। যদি সহজ রেসিপিতে আমার এই মজাদার নাস্তা ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আজকে তৈরি করব আলু পাকোড়া। প্রথমে নিয়ে নিচ্ছি একটা আলু আর একটা গাজর। হাতের কাছে যদি গাজর না থাকে শুধু আলু দিয়েও এই পাকোড়াটা করে নিতে পারেন। আলুটা কিন্তু বড় সাইজের নেবেন আর একটা গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেবেন। অবশ্যই একটু লম্বা লম্বা করে নেবেন। ভালো করে কষলে পানি ঝরিয়ে নেবেন। আমি কিন্তু দুবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে যদি পাকোড়ার ভালো রেজাল্ট পেতে চান। এখন একটা পাত্রে আলু আর গাজর নিয়ে সাথে দিচ্ছি নুন পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, সয়া সস দিয়ে দিলাম 2 চা চামচ, বারবিকিউ সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ, টমেটো কেচাপ দিয়ে দিলাম 1 চা চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট করা 1 চা চামচ। খুব ভালো করে মিশিয়ে নেবেন। আচ্ছা, হাতের কাছে কিন্তু সসগুলো না থাকলে এখানে ধনেপাতা, কাঁচামরিচ দিতে পারেন, আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। এখন ভাজার প্রসেসটা দেখে নিন। তেলটাকে ভালো করে গরম করে নেবেন আর খুব সুন্দর করে পাকোড়ার মতো করে গরম তেলে ছেড়ে দেবেন। প্রথমে প্রায় 6 থেকে 7 মিনিট, তারপরে উল্টে দিয়ে 4 মিনিট ভাজলেই কিন্তু পাকোড়া ভাজা তৈরি। গ্যাসের ফ্লেমকে অবশ্যই হাই আর মিডিয়ামের মাঝে রাখবেন। যদি সহজ রেসিপিতে আমার এই পাকোড়া ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। চলুন দেখে নেই পটেটো ম্যাগি। এতটাই সহজে তৈরি করব যে কেউ খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দুটো ম্যাগি নিয়ে নিচ্ছি। 2 কাপ পানি আগে থেকেই বয়েল করে নিয়েছি। দুটো ম্যাগির জন্য কিন্তু 2 কাপ পানি। ম্যাগিটা কিন্তু ভাঙবো না, এভাবে লম্বা লম্বা করলেই ভালো লাগে। সাথে থাকা মশলার প্যাকেট দুটো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিটে কিন্তু ম্যাগি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ম্যাগিটাকে রেখে একই পাত্রে নিয়ে নেব 2 টেবিল চামচ রেগুলার তেল। সাথে নিচ্ছি একটা আলু কুচি। আলুটাকে লম্বা লম্বা করে গ্রেটার দিয়ে কুচিয়ে নিয়েছি। সাথে একটা গাজরকেও লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। যেহেতু ম্যাগির সাথে দিচ্ছি অবশ্যই একটু লম্বা করে নেবেন, দেখতে খেতে ভালো লাগে। এখন একটু নেড়ে দেবেন, কিছুটা লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা যেহেতু গ্রেটার দিয়ে গ্রেট করানো আছে, 2 মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 2 মিনিট পর। এটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একই প্যানে আবার দিয়ে দেব 1 টেবিল চামচ রেগুলার তেল। সাথে দুটো ডিম দিয়ে দেব। ডিম দুটোকে ভেজে নেব। এখন সেদ্ধ করে রাখা ম্যাগিটা দিয়ে দেবেন। সাথে সামান্য একটু লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন, সয়া সস 2 টেবিল চামচ, চিমটি পরিমাণ চিনি দিয়ে দেবেন, কাঁচামরিচ দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী। গ্যাসের ফ্লেমকে হাই করে 2 মিনিট রান্না করে নেবেন। 6 মিনিটেই কিন্তু লাঞ্চ, ডিনার, নাস্তা যাই বলুন একেবারে রেডি। যদি সহজ রেসিপিতে আমার এই ম্যাগি পটেটো ভালো লেগেছে অবশ্যই বানিয়ে নেবেন। তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলের ওয়েজেস। ঘরে শুধু আলু থাকলেই চলবে। রেস্টুরেন্ট স্টাইলের ওয়েজেস আমরা ঘরেই তৈরি করব। চলুন দেখে নেই। প্রথমে আলুটাকে কেটে নেব। অবশ্যই আলুটা বড় হতে হবে। ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমরা চিকন চিকন করে কেটে নেই, কিন্তু ওয়েজেস তৈরি করার সময় মোটা মোটা করে কাটতে হবে। দেখুন যেভাবে করেছি ঠিক এভাবেই করে নেবেন। এখন আলুগুলোকে কেটে ঠান্ডা পানিতে ভিজিয়ে দেবেন।
ঠান্ডা পানিতে ভিজিয়ে দিয়ে কষলে কষলে ধুয়ে নেবেন। মূল প্রসেসটা দেখুন। চুলোয় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি বয়েল করে নিয়েছি, দিয়ে দিয়েছি আলু, সামান্য পরিমাণ দিয়ে দিলাম লবণ। প্রায় 50% সেদ্ধ করব। দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট 1 চা চামচ, ময়দা দিয়ে দিলাম 2 চা চামচ, সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, কিছুটা দিয়ে দিচ্ছি অরিগ্যানো, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন। দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ। এখন ভালো করে মেখে নিচ্ছি। একটু চটপটে করার জন্য দিয়ে দেবেন মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিন। এখন ভাজার প্রসেসটা দেখে নিন। গ্যাসে একটা প্যানে বেশি করে তেল দিয়ে দেবেন। তেলটা যখন হালকা গরম হবে, একেবারে চড়া গরম অবস্থায় ছাড়তে যাবেন না। তেলটা যখন হালকা গরম হবে, গ্যাসের ফ্লেমকে হাই আর মিডিয়ামের মাঝে রেখে অনবরত 3 মিনিট নাড়তে থাকবেন। এতে দেখবেন আলুটা সম্পূর্ণ কুক হয়েছে আর সুন্দর একটা কালার চলে এসছে। তখনই নামিয়ে দেবেন। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো বাটার। অবশ্যই গ্যাসের ফ্লেমকে লো করে রাখবেন। দিয়ে দিচ্ছি প্রায় 3-4 কোয়ার মতো রসুন, একেবারে চপ করে নিয়েছি। একটু ভেজে নেবেন। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবেন প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি আর 3 টেবিল চামচ টমেটো সস। ভালো করে ভেজে নেবেন 1 মিনিট। এখন ভেজে রাখা আলুর সাথে মিশিয়ে নেবেন। দেখলেন তো কত সহজে আমরা রেস্টুরেন্ট স্টাইলের ওয়েজেস ঘরেই তৈরি করেছি। যদি ভালো লাগে অবশ্যই তৈরি করবেন। আল্লাহ হাফেজ।